আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করা। আজকের বিষয়টি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির চাইতে গুরুত্বপূর্ণ। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য আমাদের সকলেই তদারকি করতেছে প্রত্যেক বাজারে গিয়ে, যাতে দ্রব্যমূল্যের দামটা বেশি না করা হয়। এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো দ্রব্যমূল্যের ভেজাল। ভাই, ভেজাল যে পরিমাণে বাংলাদেশে ভেজাল দেওয়া হয় দ্রব্যমূল্যের ভিতরে, যে আপনার শাকসবজি হোক, মাছের ফরমালিন দেওয়া হোক, এটা সবার আগে তদারকি করতে হবে জানি এই ভেজাল মুক্ত বাংলাদেশ গড়া যায়। কারণ আপনি দ্রব্যমূল্য হয়তো বা কিছু টাকা কি মাসে হয়তো বা 2-5, 2000 টাকা বা 1000 টাকা বেশি পরিমাণ দিয়ে কিনতেছেন, কিন্তু এই ফরমালিনের জন্য আপনার শরীরে যে ক্ষতি হচ্ছে, সে ক্ষতি আপনি লাখ টাকা দিয়েও আপনার এই ক্ষতির সমাধান আপনি করতে পারবেন না। আর সবচাইতে বড় যে ভেজালটা হয় সেটা হলো শিশুদের খাদ্য। আমাদের বাচ্চারা সকলে দোকানে গিয়ে জেলি হোক বা আপনার চিপস হোক, এইগুলা অনেক পরিমাণে শিশু খাদ্য রয়েছে যেটা এতটাই ভেজাল মুক্ত। আমি কয়েকদিন আগে একটা নিউজে শুনেছি যে মামা ওয়েফার আছে, মামা যে বিস্কিটগুলো আছে সেটা খেয়ে একটা বাচ্চা মারা গেছে। তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণে ভেজাল এই শিশু খাদ্যের ভিতরে দেওয়া হয়। সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে শিশুদের খাদ্যে জানি ভেজাল না হয়, এদিকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়ার জন্য সরকারকে। কারণ শিশুরাই আমাদের পরবর্তী প্রজন্ম, এদের যদি স্বাস্থ্য সুরক্ষা না হয় তাহলে আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাবে, তারা আমার দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এদিকটা সবাইকেই লক্ষ্য রাখতে হবে। তো সবাইকে এই ভিডিওটিকে বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে এই ভিডিওটি একটা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যায় পৌঁছায় এবং শিশুদের খাদ্যের উপরে সবচাইতে বেশি তদারকিটা করা হয়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।